আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক শ্রোতা, ভিডিওর থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে আমি আপনাদেরকে এমন একটা আমল শিখিয়ে দিব, পাহাড় পাহাড় পরিমাণ সমান যদি ঋণ আপনার থেকে থাকে, আজকে ইফতারির আগে আপনি যদি এই দোয়াটি এগারো বার পড়তে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার ঋণকে তিন দিনের ভিতরে তিন দিনের ভিতরে পরিশোধ করার তৌফিক দান করবেন। গায়েবী খাজানা থেকে সাহায্য আসবে। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ঋণের ভিতরে পড়লেন, তখন আল্লাহ তাআলার কাছে সাহায্য করলেন। নবীজির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে আলীকে এই দোয়াটা বেশি বেশি পড়তে বলুন, আলীকে এই দোয়াটা বেশি বেশি পড়তে বলুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়াটা পড়লেন, পড়ার পরে তার সমস্ত ঋণ আল্লাহর পক্ষ থেকে শোধ হয়ে গেল, পরিশোধ করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। দর্শক শ্রোতা, আজকে ইফতারির আগে পূর্ব মুহূর্তে যদি আপনি আমলটি এগারো বার করতে পারেন এই দোয়াটি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার আপনাকে এহসান করবেন এবং গায়েবী খাজানা থেকে আপনার সমস্ত ঋণ, পাহাড় পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ইফতারি করার পূর্বে মুহূর্তে ওযু করে নেবেন এবং হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস নিয়ে এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই এহসান করবেন। দোয়াটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আমিও বলতেছি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি যদি আপনি ইয়াকিনের সহিত একশো এগারো বার পড়তে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে গায়েবী খাজানা থেকে আপনার ঋণ পরিশোধ করার তৌফিক দান করবেন। কিন্তু কথা হচ্ছে একটাই, বিশ্বাস। নিরানব্বই পার্সেন্ট বিশ্বাস করলেও হবে না, একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে ইয়াকিনের সহিত, ইমানের সহিত পড়বেন এবং অবশ্যই দোয়াটি পড়ার আগে দরুদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে পড়ে যদি ইয়াকিনের সহিত পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার পাহাড় পরিমাণ ঋণ শোধ করে দিবে। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অপরের মাঝে ছড়িয়ে দিবেন।